আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। আমাদের ভৈরবের সলিড কাস্ট আয়রনের যে মেন গেট, এটা অনেকটাই ভারী, অনেকটাই ওজন, যেহেতু সলিড লোহা দিয়ে গেটটা তৈরি করা হয়েছে, অনেক মজবুত একটা গেট। গেটটা কালারে যাচ্ছে, আমরা heat paint powder coated colour করবো এটাকে। গেটটা অনেকটাই ভারী, গেটের সাইজ ছোট হলেও সলিড হওয়ার কারণে, ঢালাই নকশা মোটা হওয়ার কারণে অনেকটাই ওয়েট।